পিআর পদ্ধতি হলো যখন 1% ভোট যদি কেউ পায়, কোনো পার্টি পায়, তাহলে 3টি আসন পাবে। যদি 35% যদি ভোট পায়, তাহলে 106টি, 105টি আসন তারা পাবে। এইভাবে প্রতিনিধিত্বমূলক, সারা দেশে একটি ভোটও পৌঁছে যাবে না, মানে মিসইউজ হবে না। যেই পার্টিকে যারা ভোট দিবে, কাস্টিং হবে, কাউন্ট হবে, সব ভোটের মূল্যায়ন হবে এবং যে প্রার্থী ঘোষণা করা হবে যোগ্যদেরকে, তারা এলাকা আসবে, এলাকা ভাগ করে দেওয়া হবে। প্রশ্ন আপনাদের আছে, আমি জানি বা আমরা জানি, সেটার উত্তর কিছু কিছু আমি দিতে চেষ্টা করব, আর বাকিটা হয়তো সময়ের অভাবে ইয়ে হবে না। তাহলে প্রার্থী বলে যে প্রার্থীকে চিনবে না, ব্যাপারটা তা নয়, প্রার্থীকে চিনবে, প্রার্থী ঘোষণা হবে, নির্বাচন কমিশনে প্রার্থী জমা দেওয়া হবে, কত সব আসনের যত আসন নাম জমা দেওয়া হবে, তারা তাদের এলাকা যাবে, নির্দিষ্ট এলাকা ভাগ করে দেওয়া হবে, ভোটারের কাছে যাবে, ভোটাররা ভোট দিবে, প্রার্থী প্লাস পার্টি, প্রার্থীকেও দিবে, পার্টিকেও দিবে। যেই পার্টিকে পছন্দ করে, যে প্রার্থীকে পছন্দ করে, সেই প্রার্থীর পার্টিকে ভোট দিবে, সেই মার্কাকে দিবে। এখনো সেই মার্কাতেই ভোট দেওয়া হয়, তখনও সেই মার্কা হবে। এখন প্রশ্ন হলো, যখন ভোট গণনা হবে, হলে কারা নির্বাচিত হবেন? 35% হলে তো 105 জন, অথবা যদি 50% যদি হয় তাহলে 150, 50% হলে 150, 150 আসন, তাহলে 150 আসন কাকে কাকে দেওয়া হবে সেটা পার্টি ঠিক ঠিক করবে, কোন আসনে বেশি ভোট কে পেলেন সেটা পার্টি তখন সিদ্ধান্ত নেবে, জনগণের মতামতটাকে অগ্রাধিকার দেওয়া হবে। এটা হবে সারা দেশের যে হিসাবটা। আরেকটা হলো অঞ্চল ভিত্তিকও পিআর পদ্ধতি হতে পারে, যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, প্রপোর্শনাল আনুপাতিক, রিপ্রেজেন্টেশন প্রতিনিধিত্ব। এটা আপনারা আমার ফারুক হোসেন নুরনবী ভাইয়ের কাছ থেকে আপনি শুনেছেন এবং সেটা সম্পর্কে আপনারা জানেন। পিআর, এটা সংক্ষেপে পিআর। তাহলে কি হবে, সারা দেশে যে বিভাগগুলো আছে, সরি, সারা দেশে যে আমাদের বিভাগ আছে, হ্যাঁ বিভাগ আছে, এই বিভাগ কেন্দ্রিকও পিআর হতে পারে। এই বিভাগে যত ভোট, যত আসন, সেটার আলোকে হিসাবটা এখানে হতে পারে। এখানে হিসাব হয়ে কোন পার্টি কত পার্সেন্ট পেয়েছে সে অনুপাতে এই বিভাগে এটা বন্টন হতে পারে। এটা নির্বাচন কমিশন যদি সেইটা একমত হয় তাহলে কি পলিসি দিতে হবে সেটা আমরা তাদেরকে দেব। এখন প্রশ্ন হলো, আরেকটা হলো যে আরেকটা প্রশ্ন আসে, সেটা হলো সংবিধানে পিআর পদ্ধতি লেখা নাই। এখন আপনারা বলেন, কোরআন এবং হাদিসে কি আমরা ইলিশ মাছ দিয়ে ভাত খাবো, না কি আমরা পুঁটি মাছ ভাজি করে খাবো, এটা কি কোরআন এবং হাদিসে লেখা আছে? তাহলে আমরা তো বলা আছে যে এই এই জিনিস খাবা না এবং এই নিষিদ্ধগুলো বাদ দিয়ে বাকি হালালগুলো তোমরা খাবে। তাহলে এটা মূলনীতি দেওয়া আছে, আমাদের সংবিধানে নির্বাচনের মূলনীতি দেওয়া আছে, কিন্তু পদ্ধতি কি হবে, ইভিএম ভোট মেশিন ব্যবহার করা হবে না, হ্যাঁ, নাকি সিল ব্যবহার করে ভোট দিতে হবে, এটা সংবিধানে কিন্তু ওইভাবে লেখা নাই। এটা নির্বাচন কমিশন এই পদ্ধতিটা ঠিক করে। নির্বাচন কমিশন রাজনৈতিক দলগুলোর সাথে, আমাদের সাথে বসে সেগুলো আলোচনা করবে, তাহলে কিভাবে ভোট নেবে, কোন পদ্ধতিতে হবে, সেটা হলো প্রক্রিয়া, procedural matter, it is procedural matter.